মডেল সৈয়দা তানিয়া মাহবুব তিন্নি হত্যায় সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভির সংশ্লিষ্টতা পাননি মামলার তদন্ত কর্মকর্তা ও সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মোজাম্মেল হক। আদালতকে তিনি জানিয়েছেন, প্রত্যক্ষদর্শী কোনো সাক্ষী নেই। চোদ্দ জানুয়ারি আসামির খালাসের রায়ে একথা বলা হয়েছে। রায়ে আরও বলা হয়েছে, সাক্ষী সানজিদুল হাসান ইমনের জবানবন্দির ওপর ভিত্তি করে অভির বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছিলেন। সেই সাক্ষী শুনানিতে আদালতে বলেছেন, তিন্নি হত্যার বিষয়ে তিনি কিছুই জানেন না। সাক্ষীদের বক্তব্যে প্রমাণিত হয়েছে, তিন্নির সঙ্গে অভির প্রেমের সম্পর্ক ছিল, তারা একই বাসায় থাকতেন। প্রেমের সম্পর্কের বিষয়ে রায়ে তিন্নির চাচা সৈয়দ রেজাউল করিমের বক্তব্যও তুলে ধরা হয়। দুই হাজার দুই সালের দশ নভেম্বর সন্ধ্যায় তিন্নি তার ফুপুর বাসায় যান। আধা ঘন্টা পর অভিযান তিন্নির বাসায়। পরদিন সকাল পর্যন্ত ছিলেন, যা গৃহকর্মী শেফালি ও বিনার বক্তব্যে প্রমাণিত হয়। আদালত রায়ে আরও বলেছেন, আসামি অভির বিরুদ্ধে অভিযোগ, তিনি তিন্নিকে মাথায় আঘাত করে হত্যার পর এক নম্বর বুড়িগঙ্গা চীন মৈত্রী সেতু থেকে ফেলে দিয়ে আসেন। কিন্তু মামলার ঘটনার যে তারিখ দেখানো হয়েছে সেই তারিখে অভির অবস্থান তিন্নির বাসায় ছিল, যা সাক্ষীদের বক্তব্যে প্রমাণিত। আদালত রায়ে সাক্ষী সানজিদুল হাসান ইমনের বক্তব্য তুলে ধরেন। ইমন আদালতকে বলেন, দুই হাজার আট সালে আমি অন্য একটি মামলায় সিআইডিতে রিমান্ডে ছিলাম। তখন তারা আমাকে বলেন যে আমাকে তিন্নি হত্যা মামলার সাক্ষী হতে হবে, নতুবা আমাকে আসামি করা হবে। তখন বাধ্য হয়ে আমি একটি কাগজে স্বাক্ষর দিই। আমি আর কিছুই জানি না। কিছুদিন আগে জেল কর্তৃপক্ষের মাধ্যমে জানলাম আমাকে সাক্ষী করা হয়েছে। আদালতে ইমন জানিয়েছেন, তিনি অভিকে চেনেন না, তার সঙ্গে অভির কখনো দেখা হয়নি, কোনো কথাও হয়নি। অর্থাৎ যে সাক্ষীর সাক্ষ্যের উপর ভিত্তি করে তদন্ত কর্মকর্তা এ মামলায় অভিযোগপত্র দেন, সেই সাক্ষী হওয়ার ঘটনা সম্পর্কে তিনি জানেন বা অভি তাকে বলেছেন তা অস্বীকার করেছেন। এ রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করা হবে বলে ঢাকা জেলা ও দায়রা আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ইকবাল হোসেন জানিয়েছেন।